আসসালামু আলাইকুম। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট 6টি ক্যাটাগরিতে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বিভিন্ন পদে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর মূল ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার জন্য প্রার্থীর বয়স কত লাগবে, কোন পদে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কত টাকা খরচ হবে সবকিছু এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সার্কুলারে আবেদন করার জন্য প্রার্থীর বয়স অবশ্যই 13 জুন 2024 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্ক হচ্ছে এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি kgh.teletalk.com.bd। শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আর আবেদনটি শুরু হবে 16 মে 2024 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 13 জুন 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য অবশ্যই 300 গুণন 300 পিক্সেলের ছবি এবং 300 গুণন 80 পিক্সেলের স্বাক্ষর লাগবে আবেদন করার ক্ষেত্রে। আর কত টাকা খরচ হবে সেটাকে 5 নং পদের জন্য 223 টাকা এবং 6 নং পদের জন্য 112 টাকা আবেদন ফি জমা দিয়ে তারপরে কিন্তু আবেদনকে আপনাদেরকে সম্পন্ন করতে হবে। এই সার্কুলারে মোট 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। সর্বশেষ যেই পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, এ পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে। আর এখানে মোট 76টি লোক নিয়োগ দেওয়া হবে অফিস সহায়ক পদে। বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশ হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আর এই পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে 5 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে রিসেপশনিস্ট। দুটি লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোয় দক্ষতা লাগবে। ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখেন 4 নম্বর হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, একে লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপর 3 নম্বর দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 4টি লোক নিয়োগ দেওয়া হবে এ পদে। আর এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ কম্পিউটার মুদ্রাক্ষর উপর 3 মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 2 নম্বর ডাটা এন্ট্রি অপারেটর, এ পদে লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখেন 1 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে 7 নং চাকরি কাম কম্পিউটার অপারেটর একটি লোক নিয়োগ দিবে। এটা হচ্ছে যে কোনো বোর্ড থেকে, এর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। 7 লিপিতে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 30, বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন 1 থেকে 5 নং যে পদ, 5 নম্বর পদগুলা যে রয়েছে, এই পদগুলার জন্য এখানে যে কয়টা জেলা দেওয়া হয়েছে, এই কয়টা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর যে সকল জেলাগুলো আবেদন করতে পারবে না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া এবং বরিশাল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। এ ছিল কুর্মিটোলা জেনারেল হাসপাতালে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত। আর ভিডিও অতি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।